ওই যায় চলে যায় কাল পরপারে মোর পুরাতন, এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন। বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক, চিরকাল রহিবে স্মরণ। যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিনু সমর্পণ। হেথা হতে যাও পুরাতন, হেথায় নূতন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠিছে হাসি, বসন্তের বাতাস বয়েছে। সুনীল আকাশ পড়ে শুভ্র মেঘ থরে থরে, শ্রান্ত যেন রবির আলোকে। পাখিরা ঝাড়িছে পাখা, কাঁপিছে তরুর শাখা, খেলাইছে বালিকা বালকে। ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরষ, মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে না পাই সাহস। নব অতিথিরে তবু ফিরাইতে নাই কভু। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন। আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। তাই সে এমন কেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে, মধুর হেসে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এসো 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 হে বৈশাখ, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক। এসো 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 হে বৈশাখ।